আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুল তৈরি করা। এই রিবন দিয়ে আমি ফুল তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে ছোট বাচ্চাদের ড্রেসে এরকম রিবন দিয়ে ফুল তৈরি করতে পারেন। তো চলুন দেখাই। তো আমি এখান থেকে রিবনের লম্বাটা নিব তিন ইঞ্চি। তো আমি এই তিন ইঞ্চি ভাঁজ করে নিব, তিন ইঞ্চি বরাবর এভাবে করে, এভাবে করে। তাহলে প্রতিটা পিস আপনার সমান মাপে থাকবে। তার জন্য আপনি পাঁচটা পাতাও নিতে পারেন অথবা ছয়টা পাতাও নিতে পারেন, এটা আপনার ইচ্ছে অনুযায়ী। এরপর এই যে ভাজে ভাজে জাস্ট এইভাবে করে কাটবো। এরপর এই ফিতাটাকে এই যে এরকমভাবে কোনাকুনি করে একটু ভাঁজ করব, এই যে এরকম। এরপর এটাকে আরও একটা ভাঁজ দিব, দিয়ে এটা হচ্ছে উল্টা পাশ, এই সোজা অংশে এই যে এইভাবে করে নিব। তারপর সুই সুতা দিয়ে এটাকে যে নিচের অংশে এভাবে করে একটু টাক সেলাই দিয়ে নিব। এরপর আরও একটা এভাবে করে আমি নিব, মানে প্রতিটা পিস এরকমভাবে ভাঁজ করে নিব। এই যে এই পাশে সেলাইটা করতে হবে। এরপর আরও একটা পিস আমি এই যে এরকমভাবে ভাঁজ করব। এরপর আরও একটা ভাঁজ দিব। এটা কিন্তু উল্টা পাশ, এই পাশে করব না, এই যে এই পাশে আমি টাক সেলাইটা দিয়ে নিব। যে এরকমভাবে থাকবে কিন্তু এই যে প্রতিটা পিস। এরপর এই দুই পাশ থেকে সুতাটাকে যে এভাবে করে টান দিব এবং প্রতিটা পিস এই যে এরকমভাবে মানে নিচের দিকে কাপড়টা যেন এই যে কুচির মতো হয়ে থাকে সেরকমভাবে রাখবো। তারপরে এই সুতা এইভাবে করে একটা গিঁট দিব, দিয়ে আস্তে করে এভাবে করে টান দিলে আপনার প্রতিটা পার্ট একেবারে কুচির মতো করে একটার সাথে আরেকটা এভাবে করে লেগে বসবে। এই যে এরপর এটাকে উল্টা পাশে এই যে এরকমভাবে নিয়ে আরও একটা গিঁট দিয়ে নিব। ফুলটা এই যে এরকমভাবে থাকবে। তো আমি মাঝখানে এবারে একটা পুঁতি ব্যবহার করব, দেখতে যাতে ভালো লাগে তার জন্য।
পুঁতিটা যাতে টাইট হয়ে বসে তার জন্য দুই থেকে তিনবার এভাবে করে মাঝখান থেকে এভাবে নিয়ে আরেক পাশে এভাবে করে আটকে দিব। আর উল্টা পাশে একটা গিট সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার এই ফুলটি তৈরি করা হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা বাচ্চাদের ড্রেসে ফুল তৈরি করতে পারেন, দেখতে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।